আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? জীবনে প্রথমবারের মতো নাড়ু তৈরি করলাম। এতটা পারফেক্ট হবে তাও আশা করে আমি কাজটা শুরু করিনি, কিন্তু অনেক সুন্দর হয়েছে, শেপটাও অনেক সুন্দর এসেছে এবং খেতে তো দুর্দান্ত স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রথমবারের চেষ্টাতেই আমি সফল হতে পেরেছি। যদিও অনেকের কাছে এটা সহজ, কিন্তু আমার কাছে সহজ ছিল না, কারণ আমি এটা এর আগে কখনো বানাইনি। নিজে সাহস করে শুরু করে দিলাম। তো এখানে দুইটা নারকেল আমি কুড়ায় নিয়েছি, কুড়ায় সেটাকে আমি এখন ভেজে নিয়েছি। বেশ কিছু সময় এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, মানে এর গায়ের কিছু পানি যাতে শুকিয়ে যায় তার জন্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো যখন ভাজা ভাজা করা হয়ে গেছে তার ভিতরে আমি এর ভিতরে কিনে রাখা গুড়টা দিয়ে দিলাম। দানা দানা যে গুড়টা সেটা দিয়ে দিয়েছি। তো এই গুড়টা আমি নিজে আন্দাজ করেই দিয়েছি যে খুব বেশি দিলে আমি এর দলা পাকাইতে পারবো না, তার জন্য নিজে আন্দাজ করে আসলে গুড়টা দিতে হয়। অনেক কম হয়ে গেলেও আবার স্বাদ লাগবে না, আবার খুব বেশি হয়ে গেলেও নরম নরম হয়ে যাবে। তো সেটা আন্দাজ করে দিয়েই আমি অনেকক্ষণ এটাকে ভেজে নিলাম, গুড়টা গলিয়ে নিলাম। তো আর একটা ফ্রাই প্যানে আমি একটু তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘি নিতে পারেন। তো আমার ঘরে যেহেতু ঘি ছিল না, তার কারণে আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছি। তার ভিতরে গোটা গরম মশলা আর হচ্ছে দিয়ে দিয়েছি তেজপাতা। তো ওটা এর সঙ্গে একটু ভেজে ঘ্রাণ বের হবে এমন করে হালকা করে ভেজে নিয়ে আমি সেই ভাজা নারকেলের ভিতরে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতাটা। পরবর্তীতে আমি ওটা খুঁটে ফেলে দিব অবশ্য, জাস্ট এর ভিতরের ঘ্রাণটা শুধু ছড়ানোর জন্য। আর একটু গুঁড়ো দুধ আমি এর সাথে অ্যাড করলাম। আপনারা যদি গুঁড়ো দুধ ঘরে না থাকে তা স্কিপ করতে পারেন, গুঁড়ো দুধ দেওয়ার দরকার নেই। আমি ছিল তো একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ দিয়েছি। তো এভাবে ভাজতে ভাজতে দেখবেন যে আপনার আঠালো ভাবটা আসছে কিনা, হাত দিয়ে একটু টেস্ট করে দেখবেন। যখনই আঠালো ভাবটা আসবে ওই অবস্থাতে নামিয়ে ফেলবেন। তো নামিয়ে ফেলার পরে এই গরম গরম অবস্থাতে আপনাকে এটা দলা পাকাইতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, আপনিও দলা পাকাইতে পারবেন না। তার জন্য এই গরম গরমই হাতের ভিতরে নিয়ে দুই হাতের তালুতে এভাবে গোল গোল করে একটা শেপ করে নেবেন। তো আমি এটাই করতেছিলাম আস্তে আস্তে করে। তো যখনই দেখতেছিলাম এটা দলা পাকাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তো নিজের কাছেই ভালো লাগতেছিল যে যাক আলহামদুলিল্লাহ প্রথমবার হইলেও পারতেছি, কিছু একটা হচ্ছে যে এটাই ভালো লাগতেছিল।
তো এভাবে সবগুলো আপনারা আস্তে আস্তে করে করে নেবেন। ঠান্ডা অবস্থাতে আপনার এতটা ভালো শেপ আসবে না, তো এটা গরম হাতে করে নেওয়া, মানে গরম গরম হাতে করে নেওয়া একটু কষ্টদায়ক হবে। তো এই হচ্ছে আমার নাড়ুর ফাইনাল লুক। আর আলহামদুলিল্লাহ খেতে খুবই খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা যারা এখনও বানান নাই ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। পাশে থাকবেন, পাশে আছি। আল্লাহ হাফেজ।